अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা পুজো করতে গেছে, আর এটাই একদম সঠিক সুযোগ। ওর ঘরে এই বোতলটা আমি লুকিয়ে রাখব, আর তারপর প্রমাণের নাম করে সবাইকে দেখিয়ে দেব। এ কি মা, আপনি? ক্ষমা করবেন মা, কিন্তু আপনি এখানে কি করছেন?
একটা কথা বলো, তুমি রুচিতার বিরুদ্ধে প্রমাণ দেবে বলেছিলে না? তুমি তো আনতে পারলে না, তাই আমি ভাবলাম আমি যাই, গিয়ে ওর ঘরে তল্লাশি চালাই, তাহলে হয়তো বোতলটা পাওয়া যেতে পারে। এখানে তো কিছু পেলাম না।
এই বুড়ি তো দেখছি প্রমাণের জন্য হাত ধুয়ে পড়েছে। যদিও জানতে পারে যে নেশা রুচিতা নয় আমি করি, তাহলে তো আমার মাথার উপর উঠে পড়ে নাচবে। হয়তো ঋতু দিদি ভাই আমাদের সন্দেহের ব্যাপারে রুচিতা দিদিকে বলে দিয়েছে, তাই হয়তো উনি সব প্রমাণ লুকিয়ে রেখেছে আর খাওয়াও বন্ধ করে দিয়েছে। ওরা দুজন যখন বোন, দুজন দুজনকে তো সাহায্য করবেই, তাই না মা?
এবার এই রুচিতার সঙ্গে সঙ্গে ঋতুর দিকেও নজর রাখতে হবে।
মাথা কেন ঘুরছে এভাবে? কি খেয়েছিলাম আমি? আঁচল আমার স্ত্রী নয়, না আমার দ্বিতীয়বার বিয়ে হয়েছে।
নিহারবাবুকে কালকে রাতের ব্যাপারে জিজ্ঞেস করব না করব না?
অল্প অল্প যে মনে পড়ছে আমার, রুচিতা আমার কাছে এসেছিল, কিন্তু এক্স্যাক্টলি কি হয়েছিল রুচিতাকে গিয়ে জিজ্ঞেস করি?
আমি নিহারবাবুকে একবার জিজ্ঞেস করেই নি।
হ্যালো, হ্যাঁ আমি আসছি এক্ষুনি।
বৌদি,
নিজের জীবন আর নিজের পরিবারকে খুব ভালোবাসো তো, তাহলে দূরে থাকো ওর থেকে। না হলে আমার প্রতীকের জন্য আজও ভালো সম্বন্ধর অভাব নেই ঋতু।
বৌদি, বৌদি, আমি জানি মা তোমাকে আমার সাথে কথা বলতে বারণ করেছেন, কিন্তু আমার তোমাকে কিছু জিজ্ঞেস করার আছে। বৌদি, নিহারবাবু আর আঁচলের বিয়ে কবে আর কোন পরিস্থিতিতে হয়েছিল তুমি আমাকে বলতে পারবে না, কিন্তু কিন্তু লিখে তো বোঝাতে পারবে, প্লিজ। আঁচলের মা?
আমার মাথায় বোকা লেখা আছে নাকি? কথা বলতে বারণ করেছিলাম আমি, করেছিলাম না? তাই এই উপায় বের করেছ। দাঁড়াও তুমি, এই বাড়িতে তুমি নার্স, সেই হিসেবেই থাকো, বাড়ির সদস্য হওয়ার কোনো চেষ্টাও করো না। আর খবরদার, যদি আমার ছেলে বৌমার জীবনে কোনো রকমে নাক গলিয়েছ, মনে রেখো সেই মুহূর্তে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব।
দেখলেন তো মা আপনি ওদের দুজনের মিল কিরকম, কিভাবে একজন একজনকে সাহায্য করছে।
আঁচল বৌমা, শুধু তোমাকেই ভরসা করি আমি, ওদের উপর প্রতি মুহূর্তে নজর রাখতে হবে।
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
জেঠিমা, কাকিমা,
কি সব কাণ্ড!
মা তুমি তো বলোইনি যে তোমার বোনেরা আসছে, জেঠিমা কাকিমা আসছেন। নমস্কার, নমস্কার মাসি।
কেন পুনম, এখন নিজের বাড়ি আসার জন্য আমাদেরকে চিঠি পাঠাতে হবে?
আরে না না কাকিমা, আমি সেটা বলতে চাইছি না।
আরে তুমি যদি তা বলতে নাই চাও তাহলে তোমার মুখটা অমন শুকিয়ে গেছে কেন?
আরে না কাকিমা, তেমন কিছুই না। একজন শাশুড়ি কম ছিল নাকি যে পুরো সেনাবাহিনী হাজির? আমার বৌমাদের সামনে ওনারা আমার নাক না কেটে দেন।
পুনম, ওরা নরেশ আর নতুন বউ আঁচলকে দেখতে এসেছে।
ও, আপনারা আমার নতুন বৌমাকে দেখতে এসছেন? খুব ভালো করেছেন আপনারা এসে। সত্যি বলছি, আপনারা যেই ওকে দেখবেন আপনাদের আনন্দের সীমা থাকবে না। এমন সুন্দর আমার বউ। আমি এক্ষুনি ডাকছি।
আরে আপনারা সবাই এখানে, আপনারা কখন এলেন? কেমন আছেন আপনি?
ভালো থাকো মা।
দাও, বেঁচে থাকো মা।
বেঁচে থাকো মা।
আরে রুচিতা, তুমি এখানে যে?
ও নরেশের দেখাশোনা করতে এসছে।
কেন নতুন বৌমা ঠিক মতো দেখাশোনা করছে না নাকি এসেই না করে দিয়েছে?
আরে না না মাসিমা, নতুন বৌমা তো খুব দেখাশোনা করে, কিন্তু আসলে প্রতীকের বাবার রুচিতার প্রতি এখনো একটু মোহ আছে, তাই ও এখানে এসেছে।
তুমি চিন্তা করো না, ভগবান চাইলে সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি আঁচলকে ডেকে আনছি। এই দেখুন চলে এসেছে আঁচল। দেখেছেন আপনারা কি বুদ্ধিমতী আমার নতুন বউ আঁচল? আরে ওকে তো কিচ্ছু বলার প্রয়োজন পড়ে না, ও নিজেই সব কাজ করে ফেলে,
তবে তোমার নতুন বউ খুব সুন্দরী,
তাই না?